ICC র কাছ থেকে বাংলাদেশ সুবিচার পায়নি, পেশি শক্তি জয়যুক্ত হয়েছে এবং ICC র মিটিংয়ে বেশ কয়েকটা শকিং ঘটনা ঘটেছে। আমিনুল ইসলাম বুলবুল এমন মন্তব্য ব্যক্ত করেছেন। এই হারটা কিন্তু আসলে হার না, এই হারটা নিজের অস্তিত্বের জন্য মাথা উঁচু করে জয়ের সামিল। কারণ ডিপ্লোম্যাটিক ব্যর্থতা আমাদের থাকতে পারে, কূটনৈতিক কলাকৌশলে আমাদের ব্যর্থতা থাকতে পারে, কিন্তু যেই ফিলোসফি নিয়ে আমরা আর্গুমেন্ট করতে গিয়েছিলাম সেটা 100% রাইট। এটা আমি এখন বলবো, 100 বার বলবো, 1000 বার বলবো। বাংলাদেশের ডিপ্লোম্যাটিক ব্যর্থতা আসলে কোথায় ছিল সেই প্রসঙ্গটা যখন টানা হয়েছে প্রেস কনফারেন্সে, খুব সম্ভবত প্রথম আলোর বাপ্পি এই প্রশ্নটা করেছিলেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি আসলে ICC কে ঠিকঠাক মতো বোঝাতে পেরেছে কেন আমরা ইন্ডিয়াতে খেলতে যেতে রাজি না। পরবর্তী সময় নাবিল কায়সার টি স্পোর্টসের তিনিও কিন্তু এই প্রশ্নটা করেছেন যে কারণ ICC যে অফিসিয়াল প্রেস রিলিজটা দিয়েছে সেখানে কিন্তু কথা লেখা হচ্ছে single isolated unrelated development concerning one of its players involvement in a domestic league. তার মানে একটা একক ঘটনার উপর প্রেক্ষিতে বাংলাদেশ আর্গুমেন্ট করতে গেছে এবং সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমানের IPL এ না থাকার প্রসঙ্গটা। এই জায়গাটায় যে বিষয়টা সবচাইতে বেশি মিসিং এবং বাংলাদেশের কূটনৈতিক ব্যর্থতা ধরে নেওয়া যায়, মোস্তাফিজের ঘটনা তো আসলে শুরু, কিন্তু এর পরবর্তী পর্যায়ে আমরা যখন ICC র কাছ থেকে একটা অ্যাসেসমেন্ট লেটার পেলাম ICC নিরাপত্তা উপদেষ্টার কাছ থেকে, সেইখানে কিন্তু বাংলাদেশের দর্শক সমর্থকদের নিরাপত্তার কথা লেখা ছিল। সেই জায়গাটায় কিন্তু বলা ছিল মডারেট টু হাই রিস্ক দর্শক সমর্থকদের জন্য, সাংবাদিকদের কথা বলা ছিল এবং সেই সঙ্গে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলা ছিল। এখন ওই আর্গুমেন্টটা আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড করেছে কিনা, আমিনুল ইসলাম বুলবুল কিন্তু এটার উত্তরে যে উত্তরটা দিয়েছেন তা হচ্ছে ICC র মিটিংয়ে বেশ কিছু শকিং ঘটনা ঘটেছে এবং সেটা তিনি প্রেস কনফারেন্সে রিভিল করতে চান নাই। একটা কথা তিনি সুস্পষ্টভাবে বলেছেন, সেটা হচ্ছে ICC সুবিচার করে নাই। সুবিচার করে নাই বলতে কি? সুবিচার করে নাই বলতে হচ্ছে মূলত এই জায়গাটাতে যে সমস্ত গ্রাউন্ডের উপর বেস করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর্গুমেন্ট করেছে সে সমস্ত গ্রাউন্ডকে তারা পাত্তাই দেয় নাই। আসিফ নজরুল যে কথাটা বলেছেন ক্রীড়া উপদেষ্টা, তা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এই নিরাপত্তা ইস্যুর জায়গাটায় মোস্তাফিজকে যে আসলে IPL খেলতে দেওয়া হয় নাই, কেন দেওয়া হয় নাই এবং তার পরিপ্রেক্ষিতে আসলে বাড়তি কোনো নিরাপত্তা বাংলাদেশ ক্রিকেটকে দেবে কিনা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল কিংবা ইন্ডিয়া নিরাপত্তা দেবে কিনা সেই ব্যাপারেও ICC কোনো কথা বলে নাই বা মিনিমাম কার্টেসিটুকুও দেখায় নাই। দেখেন, আমরা কিন্তু সেই সমস্ত মিটিংয়ে উপস্থিত না, আমরা জানিও না কি কি কনভারসেশন হচ্ছে, বাংলাদেশ থেকে কি বলছে, ICC থেকে কি বলছে। ক্রীড়া উপদেষ্টা যে কথাটা বলেছেন যে ICC থেকে এই ব্যাপারটাকে পাত্তাই দেয়া হয় নাই। বাংলাদেশের কূটনৈতিক ব্যর্থতা বলতে আমার কাছে মনে হয় একটা সিচুয়েশনে আপার হ্যান্ডে থাকার কাগজে কলমের সুযোগটা যেখানে ছিল সেটা হচ্ছে যেই সময়টাতে মোস্তাফিজকে নিষিদ্ধ করা হলো বিসিসিআই থেকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তখন কিন্তু বিসিসিআইয়ের কাছে এটার ব্যাখ্যা জানতে চাইতে পারত। সেই ব্যাখ্যাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানতে চায় নাই। ব্যাখ্যাটা জানতে চাওয়ার পর বিসিসিআই তো কিছু একটা বলতো তো নিরাপত্তার জন্য, সেটাকে নিয়ে আমরা ICC তে যেতে পারতাম যে ইন্ডিয়াতে এই মুহূর্তে বিসিসিআই বলছে বাংলাদেশের কোনো ক্রিকেটারের জন্য নিরাপদ না। এই যে এন্টায়ার ইকোসিস্টেমটা, এই এন্টায়ার ইকোসিস্টেমটা বাংলাদেশ মেনটেন করেছে কিনা সেই ব্যাপারটা নিয়ে আমার প্রশ্ন আছে যে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক ব্যর্থতা। কিন্তু এই যে ইন্ডিয়াতে খেলতে যেতে চায় না, যারা বিভিন্নভাবে ব্র্যান্ডিং করতে চাচ্ছেন যে ইন্ডিয়াতে খেলতে যাওয়া উচিত, আদারওয়াইজ ওয়ার্ল্ড কাপ মিস হয়ে যাবে, ওয়ার্ল্ড কাপ মিস হলে বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে, সব কথাই ঠিক আছে। ওয়ার্ল্ড কাপ মিস হলে ফিনান্সিয়ালি অনেক বড় লস, আমাদের অনফিল্ডের লস, সবচাইতে বেশি আমাদের অনফিল্ডের লস ফিনান্সিয়ালি। কিন্তু দিন শেষে যে বিষয়টি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই মুহূর্তে যে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে, সেই রাজনৈতিক পরিস্থিতিতে কতটুকু নিরাপত্তা আসলে ICC আমাদের জন্য নিশ্চিত করতে পারছে, সেটার ব্যাপারে কি ICC আমাদেরকে কোনো অ্যাসিওরেন্স দিয়েছে, কিংবা ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে কি কোনো অ্যাসিওরেন্স আমরা পেয়েছি? বাড়তি কোনো নিরাপত্তা কি দেবে এরকম কোনো কথা কি বলা হয়েছে? তাইলে সেটা যদি বলা না হয়, আর ওই যে রেড ফ্ল্যাগ যে জায়গাটা ছিল ICC লেটারটাতে, সেখানে কিন্তু বলা ছিল মডারেট টু হাই রিস্ক বাংলাদেশের দর্শক সমর্থকদের জন্য যারা জার্সি পরে সেখানে খেলা দেখতে যাবেন। এর পরিপ্রেক্ষিতে কি আসলে বাড়তি কোনো কিছু বলা হয়েছে? সো বাড়তি কোনো কিছু যদি বলা না হয়ে থাকে তাহলে আপনি কিভাবে অ্যাসিওর্ড হলেন যে ওই দেশে খেলতে যাওয়াটা উচিত? দেখেন, আমি কোনো দেশের কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছি না, আমি লজিক্যাল গ্রাউন্ড থেকে কথা বলছি, আমি লজিক্যাল গ্রাউন্ডে কথা বলি। আর যারা বলবেন, অনেকেই অশিক্ষিত মূর্খের মতো কথা বলার চেষ্টা করছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা যে কোনো দেশের ক্রিকেট বোর্ড তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকারের কোনো ইনভলভমেন্ট এই জায়গাটা থাকবে না, এটা একটা অশিক্ষিত মূর্খের মতো কথা। ধরেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আওতায় আমরা যখন কোনো একটা দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করি কিংবা আমরা যখন কোনো একটা টুর্নামেন্ট আয়োজন করি বিপিএল এর মতো, এনএসআই ডিজিএফআই যদি আমাদের গোয়েন্দা সংস্থা যদি আমাদেরকে ক্লিয়ারেন্স না দেয়, হোম মিনিস্ট্রি যদি আমাদেরকে ক্লিয়ারেন্স না দেয়, আমাদের বাপের ক্ষমতা নাই সেই টুর্নামেন্ট অর্গানাইজ করা। আর এই জায়গাটায় তো আরেকটা দেশে গিয়ে খেলার ব্যাপার, আরেকটা দেশে গিয়ে খেলা ভাববেন, আরেকটা দেশে কোনো একটা রাষ্ট্রীয় দল কোনো একটা রাষ্ট্রীয় কাজে যে যাবে সেটার জন্য গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স প্রয়োজন হয়। আমাদের গোয়েন্দা সংস্থাকে আমাদেরকে ক্লিয়ারেন্স দিচ্ছে কি দিচ্ছে না সেই ব্যাপারটা আগে পাবলিক করা উচিত। আমাদের গোয়েন্দা সংস্থা কি আমাদেরকে পারমিট করছে? অনেকে যে বলেন যে মানে সরকার কেন হস্তক্ষেপ করবে, সরকারই এই জায়গাটায় হস্তক্ষেপ করবে, এটাই নিয়ম, প্রত্যেক দেশের নিয়ম। খুব সিম্পল একটা কথা বলি, খুব রিসেন্টলি আতিফ আসলামের একটা কনসার্ট বাংলাদেশে হওয়ার কথা ছিল, মাঝখানে কোনো একটা সময়তে হোম মিনিস্ট্রি পারমিশন দেয় নাই, হোম মিনিস্ট্রি পারমিশন দেয় নাই, যে কারণে আতিফ আসলামের ওই কনসার্টটা হয় নাই, ওপেন এয়ার কনসার্টটা। এআইবিতে পরবর্তী সময় একটা কনসার্ট হয়েছে, কিন্তু তার আগে আতিফ আসলামের একটা কনসার্ট হওয়ার কথা ছিল, সেটা হোম মিনিস্ট্রি পারমিশন দেয় নাই, that's why সেই কনসার্টটা হতে পারে নাই। সো যে কোনো জায়গায় আপনি যখন আমাদের দেশেও কোনো কিছু অ্যারেঞ্জ করবেন, অর্গানাইজ করবেন, গ্যাদারিং করবেন, সেটার জন্য হোম মিনিস্ট্রি এবং ল এনফোর্সমেন্ট এজেন্সির পারমিশন প্রয়োজন হয়। এবং আপনি যখন কোনো রাষ্ট্রীয় কাজে দেশের বাইরে যাবেন, একটা রাষ্ট্রীয় ট্যাগ নিয়ে যখন দেশের বাইরে যাবেন, সেটার জন্য আপনার হোম মিনিস্ট্রির ক্লিয়ারেন্সটা প্রয়োজন। এবং হোম মিনিস্ট্রি যদি ক্লিয়ারেন্স না দেয় তাইলে পর আপনি সেটা করতে পারবেন না। এখন ফ্যাক্টর জায়গাটা হচ্ছে এটার মধ্যে আপনি অনেক ধরনের পলিটিক্স খুঁজতে পারেন, এত পলিটিক্স তো বুঝি না, কিন্তু দিন শেষে প্রশ্নটা ওইখানে এসে যায়, বাংলাদেশের হোম মিনিস্ট্রিকে কনভিন্স করার মতো, হোম মিনিস্ট্রিকে কনভিন্স করার মতো বা বাংলাদেশের এনফোর্সমেন্ট এজেন্সিকে যে এই জায়গাটা নিরাপদ for the fans, for the journalist, for the cricketers, বাড়তি কোনো সতর্কতার জায়গা কি আসলে তারা মেনশন করেছে? ICC বলেছে? আজকে তো প্রেস কনফারেন্সে যেটা বোঝা গেল যে তারা তো সেই কথাটা বলে নাই। তাইলে পরে কোন লজিকের বেসিসে, কোন গ্রাউন্ডের বেসিসে? হ্যাঁ, যারা বলছেন যে ওয়ার্ল্ড কাপ না খেললে বাংলাদেশ ক্রিকেটের কমার্শিয়াল ক্ষতি, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ এখন কবরস্থানে, অনেক কথা, সব কথা লজিক্যাল, কিন্তু দিন শেষে সব কিছুর তো একটা প্রোটোকল আছে। ওই প্রোটোকল যদি মেনটেন করা না হয়, ওই প্রোটোকল মেনটেন করা না হলে আসলে কোন গ্রাউন্ডের বেসিসে আমরা আসলে এই কথাটা বলছি যে আমাদের খেলতে যাওয়া উচিত? আমি আমাদের ডিপ্লোম্যাটিক ব্যর্থতা নিয়ে যখন কথা বলছিলাম, একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিই। সেটা হচ্ছে বোর্ড প্রেসিডেন্ট একটা কথা বলেছেন যে বিশ্বকাপটা নাকি হাইব্রিড মডেলে হচ্ছে এবং সেই জায়গাটায় শ্রীলঙ্কা হাইব্রিড মডেলের একটা পার্ট। ইনফরমেশনটা রং আছে। আমি যতদূর জানি, দায়িত্ব নিয়ে বলছি, বিশ্বকাপটা প্রথমে শ্রীলঙ্কাতেই ছিল, দেন তারপরে দল বাড়ার কারণে ইন্ডিয়া শ্রীলঙ্কা মিলে সেটা কো-হোস্ট করছে। এটা হাইব্রিড মডেলের বিশ্বকাপ না। এই যে ডিপ্লোম্যাটিক ব্যর্থতার কথা এই কারণেই বলি, বোর্ড প্রেসিডেন্ট এই ব্যাপারটা জানেনই না। এখন তিনি যখন এই ব্যাপারটা জানেন না, তিনি আসলে কোন গ্রাউন্ড নিয়ে বা কি গ্রাউন্ডের বেসিসে ICC-র মিটিং আর্গুমেন্ট করতে গেছেন, প্রশ্নটা আমার তখনই আসে। হ্যাঁ, ওই কথাগুলো ঠিক আছে যে এর আগে পাকিস্তান যখন খেলতে যাইতে চায় নাই, তখন নারীদের বিশ্বকাপটা হয়েছে শ্রীলঙ্কার মাটিতে, যেটা ইন্ডিয়াতে হয়েছে মূল বিশ্বকাপটা। এছাড়াও ইন্ডিয়া যখন এর আগে খেলতে যাইতে চায় নাই পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি, তখন তাদের জন্য আলাদা একটা ভেন্যু করা হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। এই কথাগুলো আপনি লজিক্যাল আনতে পারেন, কিন্তু আপনি যখন বলছেন যে এই বিশ্বকাপটা হাইব্রিড মডেলে হচ্ছে, প্রথমত ইনফরমেশনেরই তো একটা গ্যাপ বা ইনফরমেশনের একটা অজ্ঞতার জায়গাটা আছে। সো আমি এই কারণেই বললাম যে ডিপ্লোম্যাটিক ব্যর্থতা আমাদের আছে, কিন্তু ফিলোসফিক্যালি আমরা রাইট, বাট ডিপ্লোম্যাটিক্যাল ব্যর্থতা আছে। আমরা অনফিল্ডের পর্দায় বেশ কিছু ভিডিও করেছি যে ইথিক্যালি, লজিক্যালি বাংলাদেশকে বাদ দিয়ে ICC T20 world cup করতে পারবে না, সেটা ইথিক্যাল লজিক্যাল গ্রাউন্ড থেকে। কিন্তু যে জায়গাটা ইথিক্স আর লজিককে ব্রেক করা হয়েছে পেশিশক্তি ব্যবহার করে, বুলবুল ভাই তো বলে দিয়েছেন সে মিটিংয়ে শকিং ঘটনা ঘটেছে। শকিং ঘটনা মানে কি? সেই জায়গাটা ইথিক্স এবং লজিককে ব্রেক করা হয়েছে। এবং যে কোনো কর্পোরেট প্রতিষ্ঠানে যখন একটা বোর্ড মিটিংয়ে কোনো একটা সিদ্ধান্ত হয়, তারা সিন্ডিকেট করে যখন কোনো একটা সিদ্ধান্ত নেন, ওই জায়গাটা আলটিমেটলি ইথিক্স আর লজিক খাটে না, এবং সেটা প্রত্যেকটা অর্গানাইজেশনের ব্যাপার এবং সেটাই আলটিমেটলি বিষয়। পশ্চিমবঙ্গ থেকে যারা আমাদের ভিডিও দেখেন, দেখেন একটা কথা বলি, ইদানিংকালে বেশ কিছু কমেন্ট পাই, সেটা হচ্ছে একদম অন্ধের মতো এসে গালিগালাজ করা হয়, এই করা হয়, সে করে। প্রথম কথা হচ্ছে আমরা আপনাদেরকে দাওয়াত করি নাই ভাই আমাদের এখানে কমেন্ট করার জন্য। দ্বিতীয়ত, আমার পারিবারিক শিক্ষা এটা না যে কোনো জাতিকে, কোনো ধর্মের মানুষকে কটু মন্তব্য করে কথা বলা বা ওইভাবে কথা বলা, সেইভাবে বলতে হচ্ছে না। জাস্ট একটা লজিক্যাল গ্রাউন্ড থেকে কথা বলতে চাই, সেটা হচ্ছে যদি আপনাদের দেশের সাথেও এরকম ঘটনা ঘটতো, আপনাদের কোনো প্লেয়ারকে ধরেন বিপিএলে বা ঢাকা প্রিমিয়ার লিগে খেলতে দেওয়া হচ্ছে না নিরাপত্তার অজুহাত বা নিরাপত্তার কথা বলে, আমাদের বাংলাদেশ থেকেই ধরেন এরকম কোনো একটা কিছু করা হলো এবং পরবর্তী সময় আমরা যদি এই ব্যাপারটা ক্ল্যারিফাইও করতে না চাই বা আমরা যদি এই ব্যাপারটা ক্ল্যারিফাইও না করি যে কেন কোন বেসিসে, আপনারাও সেম কাজটাই করতেন এবং আপনাদের সরকার থেকে যদি আলটিমেটলি এই জায়গাটায় কোনো নিষেধাজ্ঞা থাকতো ক্রিকেট টিমের উপরে, আপনাদের গোয়েন্দা সংস্থা থেকে যদি কোনো নিষেধাজ্ঞা থাকতো, তাহলে আপনাদের এখানেও সেম কাজটাই করতে হতো। আদারওয়াইজ আপনারা যেরকম ইললজিক্যাল কথা বিভিন্ন গালিগালাজ করে বিভিন্ন মন্তব্য করে তোরা খেললেই কি না খেললেই কি, এগুলো হচ্ছে মানে ছোট মানুষের মতো কথা, এগুলো ছোট মানুষের মতো কথা এবং এগুলো খুব ইললজিক্যাল কথা। আবারও বলি, কারো প্রকার কোনো প্রকার বিদ্বেষ না, প্রত্যেকের প্রতি আমি শ্রদ্ধাশীল ব্যক্তিগতভাবে, সেই জায়গা থেকে খুব ভদ্র ভাষায়, আমার পারিবারিক শিক্ষার জায়গা থেকে ভদ্র ভাষায় কথাটা বলছি। সেটা হচ্ছে যে প্রথমত আপনাদেরকে আমরা কেউ দাওয়াত করি না আমাদের বাংলাদেশের চ্যানেলে এসে কমেন্ট করার জন্য। দ্বিতীয়ত কথা হচ্ছে একদম লজিক্যাল গ্রাউন্ডের জায়গা থেকে একটু নিজেদের উপর নিয়ে দেখবেন যে এই জায়গাটা যদি আপনাদের ক্ষেত্রে ঘটনাটা ঘটতো আপনারা আসলে কী করতেন এবং আপনাদের গভর্নমেন্ট যদি এই ডিসিশনটা নিত, কারণ গভর্নমেন্টের সঙ্গে হোম মিনিস্ট্রি, গোয়েন্দা সংস্থা অনেক কিছু জড়িত থাকে, সেক্ষেত্রে আলটিমেটলি ব্যাপারটা কী হতো। আবারও বলবো, বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা ডিপ্লোম্যাটিক ব্যর্থতা, অনেক বড় ব্যর্থতা আছে, সেটা হচ্ছে যখন মোস্তাফিজের ইস্যুটা ঘটলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের কাছে সেই ব্যাখ্যাটা চায় নাই। এই যে ডিপ্লোম্যাটিক একটা ব্যর্থতা, একটা আপার হ্যান্ডে থাকার সুযোগ ছিল, কূটনৈতিক ব্যর্থতা জায়গাটা আসলে এই জায়গায়, কিন্তু ফিলোসফিক্যাল জায়গা থেকে বাংলাদেশ গভর্নমেন্ট কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে স্ট্যান্সটা নিয়েছে, স্টেপটা নিয়েছে, আমরা সবাই সেটার ভুক্তভোগী হব, আমরা সবাই সেটার ক্ষতিগ্রস্ত হব। কিন্তু দিন শেষে যখন নিরাপত্তা ইস্যু, ভারতে গিয়ে যদি কিছুই না, আমাদের কোনো এক সাংবাদিক ভাইয়ের উপর কেউ যদি একটা ঢিলও ছিঁড়ে, ওর যদি মাথায় কোনো একটা ক্ষতি হয়, হাত পায়ে কোনো একটা ক্ষতি হয়, সেটাও আমাদের উপরে এসে লাগে, বা কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে সেটা আমাদের উপরে এসে লাগে। নানা ধরনের, আমি বলছি না যে ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষ এরকম, ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষ এরকম, বা ইন্ডিয়া 1%ও যদি হয়, 2%ও যদি হয়, লো মডারেট রিস্ক যেটাকে বলা হচ্ছে, লো রিস্কও যদি হয়, সেটাও তো আলটিমেটলি রিস্ক। আমি এক্সপেক্ট করি এই জায়গা থেকে দুদেশের রাজনৈতিক সম্পর্কের উন্নয়ন ঘটবে, দুদেশের মানুষের বিদ্বেষের সম্পর্কের উন্নয়ন ঘটবে, ক্রিকেটের এই ডিপ্লোম্যাসির জায়গাটা বা যাই হোক না কেন সব কিছু হবে। দিন শেষে পুরো বিশ্বটাকে যদি আমরা চিন্তা করি যে একটা জায়গা, সেই জায়গাটা কোনো জায়গায় কোনো হানাহানি, বিদ্বেষ কোনো কিছুই আমরা পছন্দ করি না বা ই করি না। কিন্তু প্রবলেমের জায়গাটা আবারও বলি, ভারতীয় কোনো নাগরিকের উপর কিন্তু আমাদের কোনো বিদ্বেষের জায়গা না। আমাদের সমস্যা হচ্ছে পলিসি মেকিংয়ের জায়গা থেকে যখন আমাদের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, আমাদের সঙ্গে অবিচার করা হয়, সুবিচারটা আমরা যখন পাই না, প্রবলেমটা আসলে ওই জায়গাটাতে। আবারও বলি, একদম আমার কাছে মনে হয় যে এর চাইতে সহজ ভাষায় বুঝিয়ে বলার মতো আসলে কথা, এর চাইতে বেটার ভাষা আমি আসলে জানি না।